আপনি কি জানেন মানুষের শরীরে কি না থাকলে গায়ের রং কালো হয়ে যায়? রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? শীতকালে ঠান্ডা জল দিয়ে স্নান করলে কোন রোগ হয়? কোন পাতা বেটে মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়? দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অতিরিক্ত পান খেলে কোন মারাত্মক রোগ হয়? ক্যান্সার, হৃদরোগ, হাঁপানি নাকি আলসার? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন সবজি খেলে টিউমারজনিত রোগ দ্রুত দূর হয়ে যায়? বেগুন, আলু, বাঁধাকপি নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো ফুলকপি। কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি দ্রুত কমে যায়? মসুর ডাল, খেসারি ডাল, ছোলার ডাল নাকি মুগ ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। কাঠবাদাম খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হাড় ক্ষয়, কিডনি রোগ, টিউমার নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো হাড় ক্ষয়। কোন ফলের রস খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? কমলা, লেবু, আঙ্গুর নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন পাতা বেটে মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়? তুলসী পাতা, লেবু পাতা, পেয়ারা পাতা নাকি কেশরাজ পাতা?
সঠিক উত্তরটি হলো কেশরাজ পাতা। কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? কিডনি রোগী, জন্ডিস রোগী, ডায়াবেটিস রোগী নাকি হার্টের রোগী? সঠিক উত্তরটি হলো হার্টের রোগী। দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, কিডনিতে পাথর, কোষ্ঠকাঠিন্য নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো কিডনিতে পাথর। কোন ফল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়ে যায়? আনারস, কমলা, আপেল নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? পেয়ারা, পেঁপে, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? আদা, দারচিনি, এলাচ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো আদা। শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সব সময় সতেজ থাকে? আদা, লেবু, লবঙ্গ নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো আদা। পেটের চর্বি কমাতে কোন খাবার খাওয়া উচিত? লেবু পানি, তেঁতুল পানি, আদা পানি নাকি জিরা পানি? সঠিক উত্তরটি হলো লেবু পানি। নিয়মিত কোন খাবার খেলে হার্ট সুস্থ থাকে? কালো মেঘ, আদা, লেবুর রস নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ।
চায়ের সাথে লবঙ্গ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, সর্দি কাশি, জন্ডিস নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো সর্দি কাশি। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? জন্ডিস, হৃদরোগ, ডায়াবেটিস নাকি রাতকানা? সঠিক উত্তরটি হলো হৃদরোগ ও ডায়াবেটিস। শীতকালে ঠান্ডা জল দিয়ে স্নান করলে কোন মারাত্মক রোগ হয়? হৃদরোগ, সর্দি কাশি, ডায়াবেটিস নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হলো সর্দি কাশি। শীতে কি ব্যবহার করলে ত্বকের খসখসে ভাব দূর হয়ে যায়? কালো জিরার তেল, সরিষার তেল, অলিভ অয়েল নাকি নারকেল তেল? সঠিক উত্তরটি হলো অলিভ অয়েল। কোন সময় বই পড়লে আমাদের সবচেয়ে বেশি মনে থাকে? রাতে, দুপুরে, সকালে নাকি বিকেলে? সঠিক উত্তরটি হলো সকালে। কোন খাবার খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না? খেজুর, পেয়ারা, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভারতের জাতীয় ফুলের নাম কি? গোলাপ, পদ্ম, শাপলা নাকি জুঁই? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। অতিরিক্ত কোন ফল খেলে কিডনি দ্রুত নষ্ট হয়ে যায়? পেয়ারা, কলা, কামরাঙ্গা নাকি আনারস?
সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। অতিরিক্ত ডিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? আলসার, ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য নাকি অ্যাসিডিটি? সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। সকালে খালি পেটে শশা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? পেটের পাথর, ক্যান্সার, আলসার নাকি পেট জ্বালা? সঠিক উত্তরটি হলো পেটের পাথর। চায়ের সাথে কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? মুড়ি, চিনি, বিস্কুট নাকি লেবু? সঠিক উত্তরটি হলো মুড়ি। পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে বেশি? আমেরিকা, কুয়েত, জাপান নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো কুয়েত। মানুষের শরীরে কি না থাকলে গায়ের রং কালো হয়ে যায়? হরমোন, ভিটামিন, মেলানিন নাকি ক্যালসিয়াম? সঠিক উত্তরটি হলো মেলানিন। কোন পাতা গরম করে সেক দিলে হাড় ও জয়েন্টের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? নিম পাতা, আকন্দ পাতা, পান পাতা নাকি কলা পাতা? সঠিক উত্তরটি হলো আকন্দ পাতা। পৃথিবীর কোন দেশে থার্মোমিটার আবিষ্কার হয়েছিল? জার্মান, জাপান, ভিয়েতনাম নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো জার্মান। নিয়মিত কি খেলে শরীর থেকে দূষিত পদার্থ বের হয়ে যায়? আদা, লেবু পানি, দুধ চা নাকি টক দই?
সঠিক উত্তরটি হলো লেবু পানি। শরীরের ডিহাইড্রেশন দূর করতে কোন খাবার সবচেয়ে ভালো? কলা, কিশমিশ, ডাবের পানি নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো ডাবের পানি। অতিরিক্ত গরম খাবার খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? ক্যান্সার, আলসার, গ্যাস্ট্রিক নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন খাবার বেশি খেলে খুব দ্রুত সময়ে মানুষের বুদ্ধি কমে যায়? মাছ, ডিম, আঙ্গুর নাকি মাখন? সঠিক উত্তরটি হলো মাখন। হাঁসের ডিম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি আলসার? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। প্রতিদিন কত মিনিট হাঁটাহাঁটি করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? পাঁচ মিনিট, দশ মিনিট, কুড়ি মিনিট নাকি তিরিশ মিনিট? সঠিক উত্তরটি হলো তিরিশ মিনিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।